জুলাই সনদের আইনি ভিত্তি দেয়া না হলে সই না করার পাশাপাশি মামলার হুঁশিয়ারি দিয়েছে জামায়াত। শুধু নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে সংবিধান সংশোধন চায় বিএনপি। উচ্চ ও নিম্নকক্ষের সদস্যরা গোপন ব্যালটে রাষ্ট্রপতি নির্বাচন করবেন এমন প্রস্তাবে সব রাজনৈতিক দল একমত হয়েছে বলে জানান সালাউদ্দিন আহমেদ। এদিকে সংস্কার ইস্যুতে আজই আলোচনা সমাপ্তি টানতে চায় জাতীয় ঐক্যমত্য কমিশন।
বেশি সময় ধরে অব্যাহত রেখে
বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে তেইশতম দিনের মতো বৈঠকে বসে জাতীয় ঐকমত্য কমিশন।
বিষয়ে আপনাদের বিষয়ে তারা নিষ্পত্তি করবে। নিষ্পত্তি করার পরবর্তী পর্যায়ে ইতিমধ্যে কিছু প্রসঙ্গ উঠেছে, বিশেষ করে
পরে সাংবাদিকদের আলী রিয়াজ বলেন, জুলাই সনদ বাস্তবায়ন করা রাজনৈতিক দলগুলোর মৌলিক দায়িত্ব।
বাস্তবায়ন প্রক্রিয়া সম্পর্কে। আমরা মনে করি যে বাস্তবায়ন প্রক্রিয়ার ক্ষেত্রে প্রধান এবং মৌলিক দায়িত্বটা, প্রাথমিক দায়িত্বটা রাজনৈতিক নেতৃবৃন্দের। আপনাদের মধ্যে আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা বিশ্বাস করি যে যে সমস্ত বিষয়ে আপনারা একমত হয়েছেন সেগুলো বাস্তবায়নের পথ আপনারা তৈরি করতে পারবেন।
বৈঠকের বিরতিতে আবারও জুলাই সনদ বাস্তবায়নের জোর দাবি জানায় জামায়াত ও এনসিপি। মতামত দেয় উচ্চকক্ষ নিয়েও।
এতদিন যা কাজ করছি, যদি এটা আইনি ভিত্তি না দেয় তাহলে এটি জিরো। এবং আমি বলেছি যে এটাকে আইনি ভিত্তি না দিলে যে জিরো হবে, সেই জন্য আমরা কমিশন এবং সরকারের বিরুদ্ধে কম্পনসেট মামলা করব। কোনো আইনি ভিত্তি না থাকে, সাইন করার না করার ভিতরে কোনো ডিফারেন্স।
বাস্তবায়নের পদ্ধতি নিয়েও রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা হতে পারে এমন একটা আভাস তিনি দিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত তিনি এই আলোচনাটা কিভাবে হতে পারে সেটা সুনির্দিষ্ট করেন নাই।
অন্যদিকে শুধু উচ্চকক্ষ নয়, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের প্রস্তাবই প্রত্যাখ্যান করে সিপিবি বাসদ। কেউ কেউ বলেন, তড়িঘড়ি করে আলোচনা শেষ করা ঠিক হবে না।
যদি সব দল কোনোটা একমত না হই তাহলে এই আলোচনাটা না আনা ভালো।
ঘোষণাপত্রকে প্রায়োরিটি দিয়ে আরো কয়েকদিনের জন্য যদি বসা দেয় এবং আরো কিছু বিষয় যদি এক্সটেন্সিভলি নেগোশিয়েট করবার সুযোগ থাকে, সেটা করা দরকার।
সরকার ব্যবস্থার পদ্ধতির পরিবর্তন না হয় তাহলে এই রাষ্ট্র সংস্কার আলোচনা কিংবা ঐক্যমত্যের আলোচনা, এটা আমরা মনে করি অর্থবহ হবে না।
উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে সদস্য নির্বাচনের বিরোধিতা করে বারো দলীয় জোট, সংশয় প্রকাশ করে ঐকমত্য নিয়ে। শুধু নির্বাচিত প্রতিনিধিদের হাতে সংবিধান সংশোধনের এখতিয়ার রাখার পক্ষে বিএনপি। উচ্চ ও নিম্নকক্ষের সদস্যরা গোপন ব্যালটে রাষ্ট্রপতি নির্বাচন করবেন এমন প্রস্তাবে সব রাজনৈতিক দল একমত হয়েছে বলে জানান সালাউদ্দিন আহমেদ।
কারণ কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের বিষয় হচ্ছে সার্বভৌম পার্লামেন্টে যারা সরাসরি জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধি, সেই এমপিদের, সংসদ সদস্যদের, তারা সংবিধান সংশোধনের ক্ষেত্রে এখতিয়ার প্রাপ্ত।
বৈঠকে দিনের এজেন্ডা অনুযায়ী সরকারি কর্ম কমিশন, দুর্নীতি দমন কমিশন, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক এবং ন্যায়পাল নিয়োগের বিধান, উচ্চকক্ষের গঠন ও সদস্য নির্বাচনের পদ্ধতি, রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি সহ সাতটি বিষয় নিয়ে আলোচনা চলছে।
আমরা বেশি সময় ধরে অব্যাহত রেখেছি তার
Kamrul Hasan, D B C news, Dhaka.